দাদুর বাড়িতে বেড়াতে এসে পদ্মার শাখা নদীতে স্নান করতে নেমে নিখোঁজ হয়েছিল ছোট্ট আরিয়ান শেখ। গতকাল দুপুরে ঘটনার পর থেকেই তার খোঁজে তল্লাশি চালিয়ে সন্ধান মেলেনি। শেষ পর্যন্ত বৃহস্পতিবার বিপর্যয় মোকাবিলা দলের কর্মীরা এসে নদী থেকে উদ্ধার করে তার দেহ। ছোট্ট আরিয়ানের দেহ উদ্ধারের পরেই এলাকায় নেমে আসে শোকের ছায়া। প্রশাসনের তরফে নদী পাড়ের বাসিন্দাদের কাছে আবেদন জানানো হয় পরিবারের ছোটদের উপরে নজর রাখার জন্য। সেই সঙ্গে তাদের সাঁতার শেখানোর প্রয়োজনীয়তার কথাও বলা হয় পুলিশ প্রশাসনের তরফে।
গতকালকে থেকে যে লাশটা মানে বাচ্চাটা ডুবে গেছিলো, তাকে তো গতবার গতকালকে অনেক চেষ্টা করে পারেনি। সেই সময় আমাদের ওসি সাহেবও এসেছিলেন ভবাংলা রানীতলা থানা, এবং বিডিও সাহেবের তৎপরতা আমরা বারবার বলাতে তারা ডুবারি এনেছে। ডুবারি আনার পরে আজকে নটা থেকে ডুবারি এনেছে। খোঁজা অনেক খোঁজাখুঁজির পরে লাশটা পাওয়া গেল, এইমাত্র পাওয়া গেল। এতে আমরা এলাকাবাসী সন্তুষ্ট যে আমাদের ওসি এবং বিডিও সাহেব যথেষ্ট সহযোগিতা করে আমাদের এই বাচ্চা লাশটা উঠিয়ে দিল। তাতে আমরা সবাই সকলেই সন্তুষ্ট আর কি, এলাকাবাসীও সন্তুষ্ট তাদের মানে এই যে পরিষেবা দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য। এই।